হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে আমি একটা বিএস সিক্স বাইকের ট্রেনিং সেন্টার আমি নিজে একটা আরম্ভ করলাম। আজ থেকে আমি ডিক্লেয়ার করে দিয়েছি এবং আজ থেকে অনেক ভাই অ্যাপ্লাইও করে দিয়েছে। আমি এই ট্রেনিং সেন্টারটা কেন করলাম কিছু আপনাদেরকে কথা খুলে বলি। আমি বিভিন্ন জায়গায় যাই ট্রেনিং সেন্টারে, ওখানে অনেক স্টুডেন্ট হয়, সেখানে আমি জিজ্ঞাসা করি তোমরা কোনখান থেকে এসছো ভাই? তোরা বেশিরভাগ লোকই বলে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাইকের শিক্ষা সিস্টেমটা অতটা ভালো নয়। কোনো পারিবারিক সমস্যা থাকে, টাকা পয়সা নিয়ে সমস্যা থাকে, বা কোনো গ্যারেজে ওর যেটা সিনিয়ররা রয়েছে র্যাগিং করে বা ভালো ভালো কাজ করতে দেয় না, বা কিছু কিছু মেকানিক আছে ভালো করে কাজ শেখায় না। তার জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলটা এখন আমাদের পিছিয়ে আছে। আমি আমার ইউটিউব চ্যানেলে দু হাজার সতেরো থেকে আপনাদের জন্য অনেক পরিশ্রম করে রাত দিন এক করে আমি ভিডিও বানিয়ে আপনাদের দেখাই। তো অনেক মেকানিক ভাইরা আমাকে শ্রদ্ধা দেয়, আপনি ভালো কাজ করছেন। তো আমি তো আপনাদের জন্য দু হাজার সতেরো থেকে যখন কাজ শুরু করি আর এখন চলছে দু হাজার পঁচিশ, তো মিনিমাম সাত আট বছর আপনাদের অনেক সময় দিলাম। দেওয়ার পর আমি এখন ভাবছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা আমাদের ট্রেনিং সেন্টার থাকবে, সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যতটা মেকানিক ভাই বিএস সিক্স বাইকের কাজগুলো জানে না, তারা আমার এখানে এসে ট্রেনিংটা নিতে পারে। তো বন্ধুরা, এখানে আমি সিস্টেম কি কি করেছি বলে দিচ্ছি। রুম থাকবে তোমাদের, যে আপনারা রাত থাকবেন, প্লাস তিন টাইম খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। সকালে নাস্তা দেবো, দুপুরে খাবার দেবো, রাত্রে খাবার, এবং আমাদের পাঁচ দিনের কোর্স থাকবে। পাঁচ দিনে আমাদের হবে কি, পাঁচ দিনের কোর্সের পর একটা তোমাদের এক্সাম নেওয়া হবে। এই জন্যে আমি এক্সামটা নিব যে তোমরা আমার এখানে শিখবা, শিখার পর কতটা তোমাদের মধ্যে ট্যালেন্ট যাচ্ছে, তোমাদের সার্টিফাই তোমরা পাচ্ছ কিনা সেটা আমি জানবো। সেখানে আমি ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করব। প্রত্যেকটা মেকানিক ভাইদেরকে আমি একটা করে সার্টিফিকেট দিব, তোমরা দোকানে লাগিয়ে কাজ করতে পারবা। নিজের সার্টিফিকেটটা সবাইকে গর্ব গর্বর সাথে দেখাতে পারো, আমি একটা ট্রেনিং নিয়েছি, আমিও পারি। নিজের নিজের দোকানে তোমরা লাগিয়ে রাখতে পারো বন্ধুরা। এবার কথা হচ্ছে এই ট্রেনিং এর চার্জ কতটা লাগবে। তো বন্ধুরা, এই ট্রেনিং এ যদি তোমরা সামিল হও, চার্জ তোমাদের লাগবে সাত হাজার টাকা ট্রেনিং চার্জ পাঁচ দিনের, প্লাস রুম খরচ লাগবে যেটা তোমরা রাত থাকবা, রুম ভাড়া লাগবে দু হাজার টাকা, তারপরে খাওয়া দাওয়া যেটা করেছি এক হাজার টাকা। দশ হাজার টাকা খরচা করে যদি তোমরা ট্রেনিং নিতে পারো তাহলে কিন্তু তোমাদের ব্যাপক একটা সিস্টেম হবে যে বিএস সিক্স বাইকের তোমরা জ্ঞানটা নিতে পারবা। এবার কথা হচ্ছে বিএস সিক্স বাইকের কি কি সমস্যাগুলো আমার এখানে এসে সমাধান করতে পারবা। বিএস সিক্স বাইকের এ থেকে জেড অবধি যা সিস্টেম রয়েছে, যেমন বিএস থ্রি বাইকের আর বিএস সিক্স এর বাইকের যেগুলো সিস্টেম আলাদা সেগুলো, যেমন বিএস থ্রিতে কোনো বিএস থ্রিতে যেগুলো ইঞ্জিন রয়েছে সেটা হচ্ছে ফোর স্ট্রোক, আর বিএস সিক্সে হচ্ছে ফোর স্ট্রোক ইঞ্জিন। এবার কথা হচ্ছে ইঞ্জিন একই, শুধু ফিউলের সিস্টেমটা আলাদা। তার জন্য আমাদের দিয়েছে কার্বোরেটরের জায়গা, থ্রটল বডি। থ্রটল বডিতে আমাদের সেন্সার থাকে, ম্যানিফোল্ড অ্যাবাউট প্রেসার সেন্সার থাকে, এয়ার ইনটেক টেম্পারেচার সেন্সার থাকে, আইডিয়াল এয়ার কন্ট্রোলার সেন্সার থাকে। তো এসব সেন্সারগুলো যে আমাদের রয়েছে, টিপি সেন্সার রয়েছে, এগুলোর ওয়ার্কিং সিস্টেম, কতটা আমাদের রেফারেন্স ভোল্টেজ আসবে, কতটা সিগন্যাল আসবে, সব কিছু কথা আপনাদের বলবো। বাইকের মধ্যে আরও বিভিন্ন জায়গাতে সেন্সার রয়েছে, ইসি কন্ট্রোল ইউনিট রয়েছে, এগুলো কিভাবে কাজ করে, কোন কোন জায়গাতে রেফারেন্স ভোল্টেজ দেয়, কোন কোন জায়গাতে সিগন্যাল দেয়। তো এইসব যদি তোমরা না জানো তাহলে কাজ হবে না বন্ধুরা। আর আমি করছি, আমি আশা করি যে আপনাদের পাঁচ দিনের মধ্যে আপনাদেরকে এমন ঠুসে ঠুসে জ্ঞান দেব। এই জন্য আমি বলছি আমার কাছে আরও এক্সপার্ট রয়েছে, যেমন উলফাত আনসারি ভাই যেটা আছে আপনারা দেখছেন, ইনি এক বিভিন্ন জায়গাতে ট্রেন করে আর বিভিন্ন জায়গাতে ইয়ে যায় আর অনেক ছেলেকে ইয়ে কাজ শিখিয়েছে। ওনার হাতে যতটা ফর্মুলা আছে, ওনার সিস্টেমগুলো আপনারা পয়েন্টে খাতাতে লিখে যাবেন, অনেক রকমের শিক্ষা দেবে আর প্লাস প্র্যাকটিক্যালও দেবে। আর আমি তো আপনাদের পাশে থাকবো, আমি তো প্র্যাকটিক্যাল আপনাদেরকে যা দেবো না ওটা আপনারা হয়তো আমার ভিডিওতেও দেখতে পাননি, তো সেটাই আপনারা মনে করেন। তো বন্ধুরা আপনারা অবশ্যই এই ট্রেনিংটা লাভার চেষ্টা করেন। আমি হচ্ছি বাঙালি আর আপনারা হচ্ছে বাঙালি ভাই, এটা ভিডিও শুধু বাঙালি ভাইয়ের জন্যই বলছি। আর এবং যারা বিহার, ঝাড়খণ্ড অনেক দূর দূর থেকে আসে তারাও কিন্তু এখানে এন্ট্রি করতে পারে। এবার একটা কথা বলে দিচ্ছি, উলফাত আনসারি ভাই হিন্দিতে দেবে, সেটাকে আমি ট্রান্সলেটার করে বাংলাতেও করব আর আমি নিজের প্র্যাকটিক্যালও দেবো। তো এখানে আমাদের কি হবে, ভালো মজা হবে। তো আপনারা অবশ্যই ট্রেনিং সেন্টারে যোগাযোগ করুন। স্ক্রিনে যেটা আপনারা নম্বর দেখছেন এটা আমার টিমের নম্বর, এখানে আপনারা শুধু চ্যাট করবেন। কেন অনেক লোক ফোন করছে, ফোন ধরতে পারছে না, আপনারা দুঃখিত হবেন না। আপনারা বলবেন যে আমি বিএস সিক্স বাইকের জন্য ট্রেনিং নেব, আমাকে কি করতে হবে, সে একটা তোমাকে লিস্ট দিয়ে দিবে, ওই লিস্টের হিসাবে কাজ হবে আর আপনারা ট্রেনিংয়ে সামিল হয়ে যাবেন। তো বন্ধুরা এবার হচ্ছে এটা জায়গার নাম কোথায় বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল, মালদা, কালিয়াচক, বালিয়াডাঙ্গা মোড়ে এনএস থার্টি ফোরেই আমাদের জায়গাটা আছে। তো এখান থেকে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, শুধু আপনারা আসবেন ট্রেনে করে। কোথায় আসবেন, একটা হচ্ছে স্টেশন আমাদের নিউ ফারাক্কা, একটা হচ্ছে মালদা টাউন। যদি মালদা টাউনে নামেন, মালদা টাউনে স্টেশনে নেমে বাইরে একটা যে কোনো টোটো ধরে মালদা রথবাড়ি আসবেন, ওখান থেকেই ডাইরেক্ট আমাদের এখানে গাড়ি পাওয়া যাবে। রথবাড়ি থেকে বাইশ কিলোমিটার দূর আমার কালিয়াচক। যে ভাই নিউ ফারাক্কাতে নামবে সে কি করবে, ষোলো কিলোমিটার দূর আমার কালিয়াচক, কালিয়াচকে আমাদের ট্রেনিং সেন্টারটা রয়েছে। তো বন্ধুরা চলি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।